দেখছেন ডাব্লিউ টোয়েন্টি ফোর নিউজ দিনের রাতে জনতার সাথে আমাদের এই গঙ্গা সাগর দু হাজার পঁচিশ গঙ্গা সাগরের জন্য আজকে আপনাদের সকলেই শুভেচ্ছা অভিনন্দন আমি আমি জানাচ্ছি স্বাগত জানাচ্ছি সকলকে প্রেস বন্ধুদের রয়েছেন আজকে আমাদের এই প্রেস মিটে আমাদের মাননীয় সভাধিপতি শ্রীমতী নির্মল মন্ত্রী বিশাল যিনি উপস্থিত রয়েছেন সভাধিপতি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ আমাদের এসপি সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্ট শ্রী কোটেশ্বর রাও এখানে উপস্থিত রয়েছে আমাদের এডিএম জি এবং মেলা অফিসার আমাদের এডিএম এল আর আমাদের এডিএম ডেভেলপমেন্ট এডিএম এল এ অন্যান্য এস ডিও আলিপুর অন্যান্য অফিসাররা এখানে উপস্থিত রয়েছে এডিসি সিভিল ডিফেন্স ইউ ড্রিঙ্কিং ওয়াটার এই সব ব্যবস্থা করে পুলিশের একটা বড় ভূমিকা রয়েছে তার উপর আমাদের এসপি সাইড নিজের এখানে উপস্থিত রয়েছে তিনি পুলিশ ব্যবস্থা নিয়ে হয়তো আপনাদের সঙ্গে আপনাকে কিছু কথা বলবেন দারসাঙ্গে বিভিন্ন দফতরে রাজস্বের যেমন বিভিন্ন দফতরে যেমন পিডব্লিউডি দফতরটাকে যেমন ইরিগেশন দফতরটা বড় ড্রেনিং করছে যে মুড়িগঙ্গা ড্রেনিং এর কাজ প্রায় শেষ দিকে হয় তো প্রায় শেষ হয়ে গেছে আমরা নে পরিবেতে করেছে ওই জায়গায় গতকালে আমাদের माननीय মন্ত্রী পানাশ গুড়িয়া ওই কালকে ভিজিট করে গেছেন আপনারা জানেন ইরিগেশন ড্রেনিং করছে মুড়িগঙ্গা লকের কার্তিক সাইডে এন্ড কিছু বিচ ডিক্লিমেশনের কাজ থাকে তো নম্বর ভিচের দিকে কলি রাস্তা রয়েছে বড় বড় সেই পারে যাওয়ার জন্য 90% ট্রাফিক যায় फ्रॉम লটেই তারপরে কুচবেড়ি এন্ড দেন সাগর আর 10% ট্রাফিক फ्रॉम লটেই মানে অতরং ঘাট থেকে নামখানা নামখানা থেকে বেটুপা চিবাগড়ি এই বিভিন্ন পয়েন্ট কিন্তু সিভিল পুলিশ ডিজাস্টার ম্যানেজমেন্ট এনডিআরএফ কোস্ট গার্ড নেভি এবং अनेक कई এজেন্সি রেকিন্তু কোঅর্ডিনেশন এই কাষ্টা হয় তো আমাদের আমি পার্সোনালি এই মেলা সঙ্গে 2023 গঙ্গা সাগর মেলা 2024 গঙ্গা সাগর মেলা এই মেলাতে আমি এই সপার্গতা পেয়েছি আমি এই মেলাতে ছিলাম এবার আমাদের এসপি সাহেব লাস্ট ইয়ার ছিলেন এই মেলাটা উনি করেছেন উনি এর সেকেন্ড মেলা প্রত্যেক মেলাকে কিন্তু আমরা একটা নিউ মেলা হিসাবে নিই যেখানে আমাদের লাস্ট ইয়ার থেকে কিছু লার্নিংস যা থাকে যা যা আমাদের কিছু শর্টকামিংস থাকে কিছু কোয়ার্ডিনেশনের অভাব যেখানে এত বেশি প্রিমিয়াম আসে সেখানে এত ছোট দ্বীপে এত বড় অ্যারেঞ্জমেন্ট রাজ্য সরকারের পক্ষ থেকে মানে জেটি অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে আমার ভেসেল বাজ এই সব কাজে তারপরে এতগুলো বাসের মোবিলাইজেশন হয় এত গাড়ি ঘোড়া ওদিকে যায় একটা আমি এনজিও দের কথা বলবো তার সঙ্গে আমাদের একটা বড় মিটিং আমাদের প্রায় দেড়শো মতো এনজিও তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট রোল থাকে ভারত সেবা সংসং ওদের প্রায় দশ হাজার ভলেন্টিয়ার কিন্তু ওরা বার এটি আর এখানে ভলেন্টিয়াররা দেয় তাদের সঙ্গে আমাদের এনজিও যেমন ভারত সেবা সেবাশ্রম সংঘই হোক কি রেড ক্রসই হোক এদের এদেরকে নিয়ে আমাদের আলাদা করে মিটিং এরা কবে আসছে এরা কবে বেরোবে এন্ট্রি প্ল্যান এক্সিট প্ল্যান এই এবার কিন্তু স্নান অনেক বছর ধরে মিটিং নাম্বার টু তে স্নান করা হয়নি দু আর তিনের অনেকটাই ক্ষতি হয়ে গেছে সেখানে আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে ওখানে কিন্তু আমাদেরকে রাস্তাও স্যাংশন করেছে তো সেই রাস্তা দিয়ে ওই বিচে কিন্তু ইজিলি অ্যাক্সেসিবল হবে তারপরে স্নান দিয়ে অ্যান্ড কাপিলমণি দর্শন করে পিলিয়ামরা কিন্তু আসতে পারবে সেই রাস্তা কিন্তু লাস্ট ইয়ার ছিল না যেটা এই বছরে আ এই রাস্তাগুলো আমরা অলরেডি জিবিডিএ এন্ড সাগর পঞ্চায়েত সমিতি ও বিকাশটা করছে থাকবে সেখানে সমিতি পুরে জায়গা জায়গা কিন্তু গর্ত থাকবে আর এই দর্শনে ফ্যাসিলিটি থাকবে ইস্নান আমাদের ওয়েবসাইট অলরেডি চালু হয়ে গেছে গংগরা সাগা ডট ইন এই পরিচয় যারা যারা এই দৃষ্টি ব্যাংক থাকবে যারা যারা বয়স্ক লোক যারা যারা ছোট বাচ্চা যারা রয়েছে তারা হারিয়ে না যায় সেই আমরা অ্যাডভান্সের ওদের ইনফরমেশনটা বিভিন্ন জায়গা থেকে ওরা ওদেরকে ব্যান্ড করিয়ে ওদের কিউআর কোডের মধ্যে ইনফরমেশন থাকবে সো যদি ওরা ইফ দে মানে সেপারেট ফ্রম দে ফ্যামিলি তাহলে সেই কিউআর কোড ব্যান্ডে স্ক্যান করলেই তাদের ওই গার্জেনদের নাম আর মোবাইল নাম্বার চলে আসবে সো প্রোগ্রাম শুরু হচ্ছে টেন্থ জানুয়ারি সকাল ছটার সময় একটি রান অর্থাৎ দৌড়ের মাধ্যমে যেখানে আমরা উপস্থিত সকল ডিভোর্টি এবং বাকি সবাইকে জানাতে পারবো যে এবছরও আমরা প্লাস্টিক ফ্রি গঙ্গাসাগর করবো নেক্সট ফুড সেফটি ক্যাম্পেইন ভারত সেবা আশ্রম যে আশ্রম সেই আশ্রমে আমরা ফুড সেফটি ক্যাম্পেইন করব যেহেতু প্রচুর লোকের জনসমাগম হয় এবং অনেক খাবারের দোকান থাকে এনজিওরা তাদের খাবারের ব্যবস্থা করেন এবং একটা বড় কর্মযোগ্য এর মধ্যে খাবার খাবারের সুস্থতা বজায় রাখাটা একটা আবশ্যকীয় জিনিস তো এই কারণে আমরা ফুড সেফটি ক্যাম্পেইন করছি যারা যারা এখানে খাবারের স্টল করেন তাদেরকে অ্যাপ্রোচ করা কি আমাদের গাইডলাইন রয়েছে তাদেরকে আরেকবার জানানো এবং বাকি সবাই যারা এর সাথে যুক্ত থাকেন তাদের মাধ্যমে নেক্সট সৃষ্টি সিস্টল রঙাসগর মেলা কেবলমাত্র ভক্তদের জন্য নয় এবং এই ভক্ত সমাগমের জন্য দেখা যাচ্ছে যে লোকালে আমাদের সেই এই এই চত্বরের মধ্যে জেলার বা জেলার বাইরের রাজ্যের যারা হস্তশিল্প রয়েছে হস্তশিল্পী যারা আছে তাদের বিভিন্ন হাতের কাজের সম্ভার নিয়ে তারা ওখানে আসেন এবং তাদের জন্য তাদের সেন্ট্রাল একটা ব্যবসা করে দেওয়ার জন্য আমরা সিডি সি স্টলের মাধ্যমে তাদের যে উৎপাদন দ্রব্যগুলো রয়েছে সেগুলো বিক্রি বন্টনের ব্যবস্থা করি গঙ্গাসাগর বেলা সাগর সংকীর্তন বিগত কয়েক বছর ধরে খুব জনপ্রিয় এই অনুষ্ঠান এটি আহ এগারোই জানুয়ারি সকাল ছটার সময় অনুষ্ঠিত হবে নেক্সট সাগর প্রবচন এই সমস্ত এনজিও রাই আবার এই সংকীর্তনটা করার পরে তারা আর যে সমস্ত ধর্মগুরু আছেন যারা ফিচার আছেন ক্রিস্ট আছেন তারা এই স্টেজের ওপর আমাদের যে মেইন স্টেজ সেই মেন স্টেজ থেকে ডিপুটিদের উদ্দেশ্যে প্রবচন দ্যান করেন জ্ঞান ১২ এগারো বারো তেরো তিন দিনই হবে দুটো স্লটে হয় সকালবেলা আটটা থেকে নটা আর তারপরে আবার বিকেলবেলা আমরা সাড়ে তিনটে থেকে সাড়ে চারটে বা পাঁচটার মধ্যে এরকম একটা প্রোগ্রাম করি তো মহাসাগরে মহা আরতি সম্ভবত গঙ্গাসাগর মেলাতে সবচাইতে বড় ইভেন্ট যেটা আছে এই সাগর আরতি যেটি আপনারা গঙ্গা আরতির কথা অনেক শুনেছেন কিন্তু একমাত্র এইখানেই সাগর আরতি আমরা করি এবং এটি এগারো বারো তেরো সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলা সাড়ে পাঁচটার পর থেকে ডিপেন্ডিং আপন সাম আদার সিচুয়েশনস সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে প্রত্যেক দিন এগারো বারো এবং তেরো তারিখে আমরা সাগর আরতি করবো মেন স্টেজ দু হাজার দু নম্বর রোডের ডান হাতে একদম বিচ পয়েন্টে যে নতুন স্টেজ করা হচ্ছে সেই স্টেজে মেগা ইভেন্ট বাংশাগরের সাগর আরতি যাবতীয় ইভেন্ট শেষ হয়ে যাবে এবং জনসমাগম যা আসার আসবে এবং তারা আস্তে আস্তে সাগর ছেড়ে চলে যাওয়া শুরু করবে পনেরো তারিখ বা তারপর থেকে চোদ্দ রাত থেকে পনেরো থেকে তো ষোলো তারিখে আমরা বিচ করব এবং যে সাগরের যে মূল যে পবিত্রতা সেই পবিত্র রক্ষার জন্য এত লোক জনসম হলে স্বাভাবিকভাবেই কিছু নোংরা থাকবে কিছু লোকের ব্যবহার করা জিনিস থেকে যাবে সেই জিনিসগুলোকে রিলিজিয়াসলি পরিষ্কার করা এবং সাগরকে তার পবিত্রতা ফিরিয়ে দেওয়ার একদম পুরোপুরি আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া যাতে কোনোভাবে এরকম আমি পুলিশ পক্ষ থেকে যা যা অ্যারেঞ্জমেন্টস আছে ও অ্যারেঞ্জমেন্ট আপনাকে ব্রিফ করে দেব আমাদের মাননীয় ডিজি অ্যান্ড আইজিপি এডিজি ল অ্যান্ড অর্ডার এডিজি এসপি ডিএজিপি আর ডিজি টেলিকম অ্যান্ড অন্যান্য সিনিয়র অফিসার্সরা কন্টিনিউসলি ভিজিট করে যাচ্ছেন আর আমাদেরকে ডাইরেকশন দিচ্ছেন অ্যান্ড গত বছরের মেলা মাননীয় মুখ্যমন্ত্রী গাইডেন্সে আমরা ফ্লালেস করলাম মানে ভালোভাবে আমরা পার করলাম গত বছর মেলা এ বছর মেলায় ওই রকমটা পার করার জন্য আমাদের মধ্যে কোয়ার্ডিনেশন সব কিছু ঠিকমতো চলছে

बारोटा सेक्टर एंड 11 सब सेक्टर हिसाब से डिवाइड कर लम अनेक गुलो कंट्रोल रूम था पुलिस एंड तरह अपना बफर जोन आज जैसे गाड़ी गुलो अपना पार्किंग करार जो हमारे जगह टा लिमिटेड जगह हारुज पॉइंट कोस्टलर का जै जगह आज लॉट एटे तो हमें विभिन्न जगह के बफर जोन रखी आल्टरनेटिव बफर जोन रखी बै चान्स बिस्टी हो तक हमारे पार्किंग अरेंजमेंट आलदा भाव कर पुलिस फोर्स डिप्लॉयमेंट করে তেরো হাজার থেকে ট্রান্সপোর্টেশনমেন্ট দিয়ে এর জন্য আমরা বেশি ধ্যান দিলাম

যাতে অ্যান্টি ক্রাইম পেট্রোলিং টিম বিচ ভালো করে ব্যবহার করার জন্য আমাদের মেটাল রোড ঠিক মতো রাখার জন্য ব্যারিকেডিং ঠিক মতো করার জন্য এর জন্য পুলিশ অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক চলছে এই গঙ্গা সাগরে যে ধরনের ফিলিপিন্স আছে এবং মুড়ি গঙ্গা যে নদী সেই নদী পার হয়ে কপিল মুনির আশ্রমে পৌঁছানোর ওখানে সেখানে পুণ্য স্নান করে পুণ্যার্থীরা সারা পৃথিবীর পুণ্যার্থীরা সেখানটায় আসে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা দেখেছেন এই পিলগ্রিনসদের জন্য ডিএম সাহেব ডিটেইলস বললেন বাস থেকে লঞ্চ থেকে ভেসল থেকে শুরু করে বাফার জোন এর বিশেষ করে আমাদের পুলিশ প্রশাসন আছে তারা এই মেলাটাকে এত সুন্দরভাবে পরিচালনা করে এবং এত পিলগ্রিনস আছে তাদের এত সুন্দর পরিষেবা দেয় আমাদের প্রত্যেকটা ಅಧಿಕಾರಿ ডিএম এডিএম আমাদের ডিএনজি আমাদের বঙ্গন সাগরী ডিটিভিটির যে চেয়ারম্যান আমাদের সহকারী সভাপতি আমাদের সুমন্ত মালিক মহাশয় আমাদের সহকারী সভাপতি তিনি আছেন আমাদের এডিএম ডেভেলপমেন্ট আছেন এডিএম জেপি সাহেব আছেন আমাদের এসপি সাহেব প্রতাপ রায় মহাশয় তিনি গতবারেও মেলাতে খুব সুন্দরভাবে দায়িত্ব নিয়ে পরিচালনা করেছিলেন এবং আমরা দেখেছি যে কিভাবে জড়িতকম জেলা তো রয়েছেই সমস্ত ডিপার্টমেন্ট আপনারা যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন তারা কত কয়েক বছর যেভাবে মেলাটাকে কভারেজ করছেন সেখান থেকে আপনাদের কাছে নতুন করে কিছু বলার নেই যে কত প্রিডেন্স সেখানে আসে এবং রাজ্য সরকার কীভাবে পরিষেবা দেয় কিন্তু বলার উদ্দেশ্য একটাই যে প্রতিবারে গঙ্গাসাগর মেলা যেন আমাদের কাছে আপনাদের কাছে নতুন রূপে আসছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে আরও উন্নততর জায়গা পৌঁছে দিচ্ছে এবং আপনারা জানেন অলরেডি মুড়িগঙ্গার উপরের ব্রিজ যেটা হওয়ার কথা ছিল সেটা প্রায় উদ্বোধনের জায়গায় চলে এসেছে এবং ফান এবং টেন্ডার দুটোই হয়ে গেছে আপনারা জানেন সেই জায়গা থেকে আগামী দিনে গঙ্গাসাগর মেলা যে আরো একটা ভালো জায়গায় পৌঁছবে প্রত্যেক পিলগ্রিমস অর্থাৎ গঙ্গাসাগরে যে সমস্ত পুণ্যার্থী আসবে তাদের আর এত কষ্ট করে মুড়িগঙ্গার এই পারে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হবে না এটা আশা করা যায় দেখতে নতুন সংসার বডি তো এখন সব মা হয়েছে পট কিন্তু ও যে বড্ড ভালো কিসে ভালো হলো আসুন মা খেতে বসুন লাঞ্চ আপনার রা রে খারিয়েছি গন্ধে মোমো কে রেখেছো দেখি তো স্পেশাল চিকেন কারি অসাধারণ শাস আসলে তো সানরাইস চিকেন কারি মশলা বললভাজি মা আশীর্বাদ নিও সানরাইস চিকেন কারি মশলা জুপ জুপ জিও ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকন প্রেস করুন